gram bongo ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রতিনিয়ত নিত্যনূতন তথ্যচিত্র আপনাদের সামনে তুলে ধরাই হলো gram bongo চ্যানেলের কাজ। সেই রকমই একটি তথ্যচিত্র নিয়ে আজ হাজির হয়েছি। গ্রামবঙ্গের মানুষের জীবনে পরিশ্রম যতটা জড়িয়ে, ঠিক ততটাই জড়িয়ে আছে তাদের দৈনন্দিন শখ আহ্লাদ। তাই তো সারাদিনের কর্মব্যস্ততার শেষে সন্ধ্যের পর হঠাৎ হঠাৎ বাইরে খাওয়ার আয়োজন করে ফেলেন অনেকে। দলবল মিলে সেরকমই এক অভিনব সান্ধ্যকালীন পিকনিকের ছবি তুলে ধরা হলো আজ এই তথ্যচিত্রে। গ্রামেরই কোনো মুদিখানায় রান্নার জন্য প্রয়োজনীয় মশলা ইত্যাদি উপকরণ কিনে নিয়ে শুরু হয় পিকনিকের আয়োজন। সন্ধ্যের পর নির্ঝঞ্ঝাট কোনো বাড়িতে অথবা ফাঁকা জায়গায় চলে এই পিকনিক। রাতের অন্ধকারে এসবের আয়োজন সত্যিই অন্যরকম অনুভূতি। বাড়ির লঙ্কা গাছ থাকতে কি অন্যত্র খোঁজ করতে হয় লঙ্কার? তাই তো গাছ থেকেই ঝটপট তুলে নেওয়া হয় লঙ্কা। আর এসব কিছু গৃহস্থ ভালোবেসেই দান করেন।
সেরকম।
তা তো অন্যায় নয় সেই জন্য বলে।
না, না কেন, ও সব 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 সেদ্ধ হয়ে যাবে।
বাড়ির গৃহস্থও হাত লাগান ছেলেপুলেদের খেয়ালিপনায়। দোকান থেকে কিনে আনা আলু, পেঁয়াজ, আদা, টমেটো নিমেষের মধ্যে ভালোবেসে বনিয়ে দেন হাতের কাছে।
হ্যাঁ হ্যাঁ, চার চালা করে দাও তাহলে ঠিক আছে। আলু দমের মতন করে দাও, সেদ্ধ হয়ে যাবে।
এরপর চলে উনুন ধরানোর কাজ। এই কাজ একাই পটু হাতে সামলান গৃহস্থ। উনুন ধরানো কি মুখের কথা? ঘুঁটের সঙ্গে কেরোসিন তেল মিশিয়ে উনুন ধরানোর সেই পুরনো রীতিটাকেই ঝালিয়ে নেওয়া হয় এখানে।
এটা সেই 20-25টা তোমার কাছে জমা ছিল সেই মালটা না? ভালো তো।
দেখতে দেখতে দুরদার করে আগুন জ্বলে ওঠে উনুনে। রাঁধুনি তৈরি হয়ে বসে এবার। একে একে গরম কড়াইয়ের মধ্যে তেল, মশলা ইত্যাদি দিয়ে মাংস কষা হয়।
হ্যাঁ না, আগে দুদিন একটু বেশি বেশি হয়েছিল বলে আজকে একটু, হ্যাঁ ঠিক আছে তো।
গরম আঁচে কড়াইয়ের মাংস টকবক করে ফোটে। দেখতে দেখতে সম্পূর্ণ হয় রান্না। এরপর পাত পেড়ে বসে খেতে পারলেই হলো। মুরগির মাংস তো অনেকেই খায়, কিন্তু মুড়ির সঙ্গে মাংস তা হয়তো চেখে দেখেছেন কম মানুষই, কিন্তু এর স্বাদ সত্যিই অসাধারণ। তা যারা খেয়েছেন কেবল তারাই জানেন। আজকের এই তথ্যচিত্র আপনাদের কেমন লেগেছে জানাবেন। কে কে এমন পিকনিক গ্রামে করেছেন সেটাও জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।